আসসালামু আলাইকুম কোয়েল পাখি সম্পর্কে নানান ধরনের প্রশ্ন আমাদের কাছে আসে কিভাবে আমরা কোয়েল পাখি বড় করি কিভাবে ব্রুডিং করি কিভাবে বাচ্চা থেকে নিয়ে শুরু করে একেবারে ডিম পাড়া পর্যন্ত এগুলিকে আমরা লালন পালন করি এই বিষয়গুলি নিয়ে অনেক প্রশ্ন আপনাদের থাকে আজকের এই ভিডিওতে তার সম্পূর্ণটা আমি বলে দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব হবে ইনশাআল্লাহ একটা আলাদা ভিডিও তৈরি করে এই বিষয়গুলি আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি এই কারণে কারণ আপনারা যখন আমাদেরকে ফোন দেন বা আমাদের কাছে এই বিষয়গুলি জানতে চান তখন অল্প সময়ের মধ্যে এত কিছু আপনাদেরকে বোঝানোটা আমাদের পক্ষে সম্ভব হয় না তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা আজকে শুরু করব একেবারে ছোট বাচ্চা থেকে অর্থাৎ একদিনের বাচ্চা যেটা ফুটে বের হয়েছে মেশিন থেকে সেটা দিয়ে শুরু করব এবং সেইটার দশ দিন পর্যন্ত যে ব্রুডিং সিস্টেমটা রয়েছে সেটা সম্পর্কে আমরা আগে জানানোর চেষ্টা করব একদিনের ফুটে বের হওয়া কোয়েল পাখির বাচ্চাগুলিকে ব্রুডিং করার জন্য আমাদের সব থেকে বেশি যে সব বিষয়গুলো প্রয়োজন হয় তার মধ্যে অন্যতম হচ্ছে প্রথমত এই বোর্ডগুলি এই বোর্ডগুলি দিয়ে আমরা গোলাকারের একটা বৃত্ত তৈরি করি তার মধ্যে আমরা পরিমাণ মতো বাচ্চা ছেড়ে দিই যদি বাচ্চা বেশি হয় তাহলে আমরা বড় জায়গা নেই বাচ্চা যদি কম হয় তাহলে জায়গাটাকে আমরা ছোট করে নেই এরপর আমাদের আরো যে গুরুত্বপূর্ণ জিনিসটা লাগে সেইটা হচ্ছে ধানের কুড়া বা ধানের তুষ আমরা দিয়ে দিই ধানের কুড়া বা ধানের তুষ ধানের তুষের উপরে দেওয়া হয় নরম কাপড় এই নরম কাপড়ের জায়গায় অনেকেই পেপার ব্যবহার করেন তবে আমরা পেপার ব্যবহার করি না আমরা নরমটা দেওয়ার চেষ্টা করি যাতে করে ওরা খুব সুন্দরভাবে এটার উপর দাঁড়াতে পারে বা হাঁটতে পারে এই কাজগুলি কমপ্লিট হওয়ার পর আমরা একটা ব্রুডার এনে ব্রুডারটাকে এখানে সেট করে দিই এই ব্রুডারটার নিচে চারটা বাল্ব দেওয়া আছে অর্থাৎ একশো পাওয়ার চারটা বাল্ব দেওয়া আছে যেহেতু জায়গাটা ছোট তাই আমরা এভাবেই করছি ব্রুডিং এর জায়গাটা সুন্দর করে তৈরি করার পর আমরা এই লাইটগুলিকে আধা ঘন্টার মতো জ্বালিয়ে রাখি যাতে তাপমাত্রাটা বত্রিশ তেত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠে যায় এই আধা ঘন্টার মধ্যেই আমরা বাকি কাজগুলি সেরে নিই অর্থাৎ ওদেরকে পানির যে পাত্রগুলি আমরা দিই সেই পাত্রগুলিকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ওষুধটাকে মিশিয়ে আমরা তৈরি করে রাখি আগে থেকেই ভিডিওর এই পর্যায়ে সব থেকে গুরুত্বপূর্ণ অংশটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে কি কি ওষুধ আমরা ব্যবহার করি এই দশ দিনে সেটা আমরা আজকেই বলে দেব ইনশাআল্লাহ প্রথম বারো ঘন্টা একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলিকে আমরা দেই গ্লুকোলাইট এবং এর সাথে দেই লাইসোভেট লিটারে এক গ্রাম করে এর পরের বারো ঘন্টায় দেওয়া হয় লিটারে এক গ্রাম করে ডক্স এভেট এভাবে চলে তিন দিন চতুর্থ দিন থেকে আমরা দেই হচ্ছে রেনাডাব্লু এস যেটা মাল্টিভিটামিন এটা লিটারে এক গ্রাম করে বারো ঘন্টা দিই এবং বাকি বারো ঘন্টা আমরা সাদা পানি দেই তিন থেকে ছয় দিন পর্যন্ত এটা চলতে থাকে সপ্তম দিন থেকে আমরা দেই হচ্ছে থায়াবিন বারো ঘন্টা লিটারে এক গ্রাম করে এর পাশাপাশি বাকি বারো ঘন্টা আমরা দিয়ে থাকি জিঙ্ক এটাও লিটারে এক গ্রাম করে আলহামদুলিল্লাহ আমরা দিয়ে থাকি এভাবেই আমরা দশ দিনের একটা কোর্স শেষ করি ব্রুডিং এর এই দশ দিন ব্রুডিং শেষ করার পর দশ দিন থেকে নিয়ে পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমরা আর কোনো ওষুধ দিই না পঁয়ত্রিশ দিন যখন বয়স হয় তখন আমরা তিন দিন পর্যন্ত আমরা ভিটামিন এডি থ্রিটা ওদেরকে খাওয়াই অর্থাৎ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিন পর্যন্ত ওদেরকে ভিটামিন এডি থ্রিটা খাওয়ানো হয় অনেকেই একটা বিষয় জানতে চাইতে পারেন সঙ্গত কারণে ভ্যাকসিনের ব্যাপারটা হয়তো তো আমরা বলিনি হচ্ছে যদি এই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানতে হয় তাহলে অবশ্যই রাত থেকে আমাদের ফেসবুক পেজ এগ্রোতে গিয়ে আপনার আমাদেরকে কল দিয়ে বিষয়টা জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ শুধু শুক্রবার বেতি রেখে আগামী কিছুদিন পরেই হয়তো শীত পড়বে শীতের সিজনে কোয়েল পাখির চাহিদা অনেক বেশি থাকে এর পাশাপাশি কোয়েল পাখির ডিমেরও অনেক চাহিদা থাকে দামও অনেক বেশি বেড়ে যায় আলহামদুলিল্লাহ তো যারা প্ল্যান করেছেন কোয়েল পাখি পালন করবেন তারা বিশেষ শীতের সিজনে পালন করতে পারেন কারণ এই সময় ডিমের দাম ভালো পাওয়া যায় এবং কোয়েল পাখির চাহিদাও অনেক ভালো থাকে আলহামদুলিল্লাহ আমরা সবকিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি কোনো কিছুই গোপন রাখি না এর কারণ হচ্ছে আল্লাহ তালা আপনাদেরকে দিয়ে দিবেন না আশা করি বুঝতে পেরেছেন গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলে নিই আমরা এখন যা যা ব্যবহার করছি অর্থাৎ যে যে ওষুধ ব্যবহার করছি এর পাশাপাশি যেভাবে ব্রুডিং করছি এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব পদ্ধতি আপনি চাইলে এর বাইরে গিয়ে অন্য কোনো পদ্ধতিতেও সেটা করতে পারেন তবে অবশ্যই আপনি এখানে কন্ট্রোভার্সি তৈরি করবেন না যে এটা কেন করলেন ওইটা কেন করলেন আমরা দীর্ঘদিন যাবত এভাবেই করে আসছি আলহামদুলিল্লাহ ভালো ফলাফল আমরা পাচ্ছি এবং আমাদের খামারটা বেশ ভালোভাবেই চলছে বিশেষ করে কোয়েল পাখির এই সেক্টরটা অতএব আপনার কাছে যদি মনে হয় যে আপনি এটা করবেন তাহলে করতে পারেন আর যদি মনে হয় যে না এই পদ্ধতিতে আমি করবো না আমি অন্য কোন পদ্ধতিতে করবো আলহামদুলিল্লাহ আপনি সেটাও করতে পারেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ তো ভিডিওর শেষে আপনাদেরকে একটা কথা বলে দিন যে ভিডিওটা হচ্ছে আমার বয়সটা হচ্ছে বিসমিল্লাহ মিনিট সাহেব ভাই তো সাইবে একটা ভিডিওতে ওনার একটা ভিডিওতে উনি বলে দিছে যে কোয়েল পাখি কী কী ওষুধ ব্যবহার করে উনি তো উনি বলে দিছে কিন্তু ওষুধের নামগুলি বলছে কিন্তু ওষুধগুলো উনি দেখে না তো আমি ওষুধগুলি দেখিয়ে ওনার ভয়েসটা বানিয়ে দিয়েছে এবং ওষুধগুলি আমি কী কী ওষুধ উনি ব্যবহার করছে সেটা আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি আশা করি আপনাদের উপকার হবে